আসসালামু আলাইকুম, আমি সানিয়া আনোয়ার, চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালেই ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে বাচ্চাকে ফ্রেশ করিয়ে তাকে খাওয়ানো, তার খাবার রেডি করে। তো বাবুকে খাইয়ে দিয়ে আসছি। অবশ্য বাবুর শরীর এখনও পুরোপুরি সুস্থ হয়নি, আমার বাচ্চাটা 2-3 দিন ধরে বেশ অসুস্থ। তো সকালে উঠে আমি একটু গত রাত্রের যে খিচুড়িটা ছিল ওটা একটু গরম করে একটা ডিম পোস্ট করে খেয়ে নিছি, বাবুকেও খাওয়াই দিছি। এরপরেই কিন্তু এর ফাঁকে ফাঁকে তাকে সামলেই আমি টুকটাক কাজকর্ম করে নিচ্ছি। যেহেতু আমি গতকালকে রান্না করি নাই দুপুরে, এই জন্য আমি এখন একটু রান্না বান্না করব। আর লাল শাক ভাজি, শাক ভাজিটা আমার বাচ্চা বেশ আলহামদুলিল্লাহ পছন্দ করে। হয়তো এখন জ্বর হয়েছে, খাইতে পারবে না, খাবেও না, কোনো কিছু মুখেও দিচ্ছে না। তো আমারও বেশ ভালো লাগে শাক ভাজিটা। তো আমি লাল শাক ভাজি করব। আর এই যে কি মাছ বলে, আমি আসলে সব মাছের নাম জানি না, পেট মোটা টাইপের কার্প জাতীয় যে মাছটা, যাকে এই মাছটা আমি সুন্দর করে ভেজে নিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। বেগুন আলু মাছের তরকারিটা বেশ জমে যায়, ভালোই লাগে আমার কাছে। তো পেঁয়াজ মরিচগুলো এগুলো আমি কেটে নিচ্ছিলাম। সে কিন্তু আমার আশপাশে ভীষণ দুষ্টুমি করতেছিল, তো তাকে সামলেই এগুলো করে নিলাম। এই তো। আর আমি যখন রান্না করতেছিলাম বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর মানে দুম করে একটা নারকেল পড়লো গাছ থেকে। নারকেলটা আমি দেখাইছি, বাট সাউন্ড যেহেতু রিডিউস করা, শোনা যায়নি। যাক, সবাই কেমন আছেন আর জানাবেন, দোয়া করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।